বাংলা এই ধরনের পরিস্থিতির সঙ্গে পরিবেশের সঙ্গে রাজনৈতিক বক্তব্যের সঙ্গে আমরা কখনো পরিচিত ছিলাম না রামনবমী তার মতন হতো বাংলা বাংলা মত চলতো আগেও নামাজ হয়েছে ঈদ হয়েছে বকরিদ হয়েছে কোথাও কোনো অসুবিধা ছিল না যেদিন থেকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় মমতা ব্যানার্জি এলো লক্ষ্য করে দেখবেন বাংলার মানুষ সেদিন থেকে এই বাংলায় মমতা ব্যানার্জির ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে বিজেপির উত্থান শুরু হলো এবং বাংলা জুড়ে রাজনীতির যে আলোচনাটা সে আলোচনাটার গতিপথ বদলে গেল পবিত্র রমজান মিলনের উৎসব আনন্দের উৎসব ঐক্যের উৎসব সেখানে জামাত হয় এক মাস পর মুসলমান সমাজের মানুষ নামাজ পড়ে সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে একটা রাজনৈতিক এবং নির্বাচনী ভাষণ দিয়ে যে ভাষণে বাংলার মুসলমানদের মতামত নেওয়া হলো কিনা আমার প্রশ্ন আছে কারণ জামাতে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি তার রাজনৈতিক ভাষণ দেবেন ধর্মীয় অনুষ্ঠানে কালীঘাটের মন্দিরে যদি কালকে কোনো মৌল গিয়ে কালী মাতাকে পুজো করে মুখ তার ব্যবস্থাটা করুন আগে তারপর করবেন যেটা সঙ্গে যার সাদৃশ্য নেই একজন ধর্মীয় মুসলমান ধর্মের অনুষ্ঠানে যেটা মানানসই সেটা করুন হিন্দু ধর্মের অনুষ্ঠানে যেটা মানানসই সেটা করুন এখানে তা হচ্ছে না বাংলায় কারণ বাংলায় রাজনীতির সর্বাগ্রে কিছুকে দখল করতে চাইছে গিলে খেতে চাইছে ঠিক একইভাবে তাই রামনবমী এই রামনবমী নিয়ে তৃণমূল এক বিজেপির মধ্যে এক নতুন করে দখল করার রাজনীতি মোটামুটি মমতা ব্যানার্জি বুঝে গেছে যে একটা দিক তো সিকিওর করে ফেলেছি মুসলমান ভোট ব্যাংক মোটামুটি ম্যানেজ হয়ে গেছে ধর্মীয় মেরুকরণের কারণে এবার হিন্দু ভোট ব্যাংকেও যদি আমার দখলে থাকে তার জন্য এবার অর্থাৎ রাম তুমি আমারও রাম তুমি বিজেপি শুধু নয় তুমি আমার এবার রাম যাবে কথা জানি না কিন্তু বাংলায় রাম নিয়ে শুরু হয়ে গেছে আবার রামনবমীর সার্কাস এই রামনবমীর সার্কাসে বাংলা কি দেখবে জানা নাই এর আগে শুনতাম মমতা ব্যানার্জি বলতে রাম বলে বাংলায় কোনো উৎসব হয় না এখন তিনি সে উৎসবে ঝাঁপিয়ে পড়ছেন কারণ হিন্দু ভোট তাকে করতে হবে তাই এই অদ্ভুত খেলা এবং ঘটনাচক্রে কি হচ্ছে এই বাংলায় ধর্মনিরপেক্ষ এবং উদারপন্থী যে মানসিকতা যে ভাবধারা যে রাজনীতি সেগুলো সংকটে পড়ছে এবং লক্ষ্য করবে জিনিস আরেকটা যে রামনবমীকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি অকারণে কিন্তু বিজেপিকে হাওয়া দিয়ে বিজেপিকে আরও প্রাসঙ্গিক করছে বিজেপিকে যাতে মানুষ ভুলে না যায় তার জন্য সব থেকে দায়িত্ব পালন করছে অগ্রণী দায়িত্ব পালন করছে মমতা ব্যানার্জি নিজেই তিনি রামকে এমন হাওয়া দিচ্ছেন বিজেপি বিজেপি করে যে রামনবমী আর বিজেপিকে এমন হাওয়া দিচ্ছেন যে আমিও ছাড়ব না রামকে ফলে বিজেপি যে বিজেপি অপ্রাসঙ্গিক হবার কথা সে বিজেপি আবার নতুন করে প্রাসঙ্গিক হচ্ছে অর্থাৎ মমতা ব্যানার্জি বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে কিন্তু এই রামনবমীকে বাঁচিয়ে রেখে সেখান থেকে ভাগ খেতে চাইছেন এবং বিজেপিকে প্রাসঙ্গিক কথা আরো ফিরিয়ে দিচ্ছেন দেখুন এটা নিয়ে আমাদের অনেক দিন আগে থেকে বিরোধিতা আছে শুধু আমরা কেন আজ পর্যন্ত ভারতবর্ষে এমন কোন পার্লামেন্টারি কমিটি হয়েছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যেখানেটা আইনের বিরুদ্ধে পাঁচ কোটি দরখাস্ত জমা পড়েছে বলুন এই এই ওয়াক বোর্ডের আইনে পাঁচ কোটি জমা পড়েছে বিরুদ্ধে তার মায়েটা কি দাঁড়ায় এটা ভারতবর্ষের যে মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা এটাকে সমর্থন করতে চাইছেন না এটার বিরোধিতা করছেন তার কারণ খুব স্পষ্ট মনে করুন আজকে তিরুপতিতে মন্দির আছে পুরীতে মন্দির আছে তিরুপতির মন্দিরে পুরীর মন্দিরের ট্রাস্ট আছে সেই ট্রাস্টে দুটো মুসলমানকে আপনি মেম্বার করতে পারবেন কি তা যদি না পারেন তাহলে ওয়াকবো যেটা সম্পূর্ণত মুসলমান ধর্মীয় সংগঠনের মুসলমান সমাজে মুসলমান সংস্কৃতি মুসলমান ধর্মের একটা অঙ্গ তাদের একটা প্রতিষ্ঠান সেখানে খামকা আপনি মুসলমানকে মেম্বারশিপ করার জন্য মাথা ব্যথা করছেন কেন অনেক এছাড়া অনেক ইস্যু আছে আমি সেটা উদাহরণের উদাহরণ হিসাবে এটা দিলাম আপনাকে অর্থাৎ আমাদের যে সংবিধান যে সংবিধান প্রত্যেকটা ধর্মকে তার তার ধর্মীয় নিয়ম কানুন আচার আচরণ সংস্কৃতি অধিকারকে রক্ষা করার জন্য ব্যবস্থা করেছে সংরক্ষিত করেছে আঠেরো অনুচ্ছেদ উনিশ ছাব্বিশ তাকিয়ে তাকিয়ে দেখুন সেই সমস্ত কিছু উল্লঙ্ঘন করে অকারণে এই ওয়াক আপ বিল ওয়াক বোর্ড নিয়ে তুলকালাম শুরু হয়ে গেল আচ্ছা দেশে কি আর কোনো কাজ নেই কারো আচ্ছা ওয়াক বোর্ড আইন সংশোধন করে ভারতবর্ষ কি মানে আরও কয়েক ট্রিলিয়ন অর্থ উপার্জন করে পৃথিবীতে এক নম্বর স্থানে যাবে অর্থনীতি কি লাভটা কি কারণটা কি আর কি এটা সব এটাকে এই মুহূর্তে সবথেকে বড় প্রয়োজন ভারতবর্ষের ভারতবর্ষকে এই মুহূর্তে সব থেকে বড় প্রয়োজন যে পার্লামেন্ট ডেকে একদম ওয়াক অফ বোর্ডের একটা আইন পাস করা হচ্ছে কেন সরকার জমি হরপ করতে চাইছে শুধু হরপ করা নয় বোঝাতে চাইছে মুসলমান সম্প্রদায় তোমরা ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক এটাই আমাদের এজেন্ডা এটা ঠিক হচ্ছে না দেশের জন্য এটুকু আমি বলতে পারি দেখুন ভোট আসবে যাবে ভারতবর্ষের পার্লামেন্টে সংখ্যা বেশি হয়তো পাস হবে ভোট আসবে যাবে জয় পরাজয় আছে কিন্তু সমাজ যদি বেঠিক হয়ে যায় সমাজ যদি বিভাজিত হয়ে যায় দেশ কিন্তু কখনো এগোতে পারে বলে আমি মনে করি না অর্থাৎ এটা অকারণে অযাচিতভাবে একটা হস্তক্ষেপ করা হচ্ছে অকারণে যার কোনো প্রয়োজন নেই যদি কোথাও ত্রুটি বিচুই থাকে যেমন সাচার কমিটি রিপোর্ট ছিল ত্রুটি বিচুতি কোথায় সেগুলোকে সংশোধন করার জন্য সমস্ত প্রস্তাব ছিল সেগুলো করো তোমরা দু হাজার তেরো সালে তার জন্য কংগ্রেস আমলে আইন আনা হয়েছিল যে ওয়াক অফ সম্পত্তি কাউকে গিফট করা চলবে না কাউকে লিস্ট দেওয়া চলবে না চলবে না সব কিছু আইন আছে করে মুসলমান সমাজের মধ্যে অবিশ্বাস একটা বিভাজন একটা মানে অফ কেন তৈরি হচ্ছে আমার মাথায় ঢুকছে না না এটা করছে তো একটাই কারণ যাতে সেদিন বিজেপির মানে মিছিলে বা রামনবমীর মিছিলে লোকটো ভয় না যায় আর কিছুই না ওদের স্টাইল যারা আছে তোমাদের কি এটা করা মানে কি যাতে দেখুন এটাকে তোল্লা দেওয়া হচ্ছে বিজেপি পার্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির সেই বিশ্বাসযোগ্যতা নেই কিন্তু মমতা ব্যানার্জির প্রয়োজন বিজেপি পার্টির বিশ্বাসযোগ্যতা বাড়ানো না হলে সেই ফাঁকা জায়গাটাই ঢুকে পড়বে ধর্মপেক্ষ দল হিসাবে উদারবাদী দল হিসাবে কংগ্রেস বা বামেরা সেই জায়গাটা ছাড়তে চাইছে না মমতা ব্যানার্জি চাইছে বাংলায় বিজেপি পার্টির প্রাসঙ্গিক থাক তাই ধুনো দেওয়া হচ্ছে মানে যে সমস্ত নেতা তৃণমূল থেকে বিজেপি বিজেপি থেকে তৃণমূল তাদেরকে হঠাৎ করে রামের অবতার বানিয়ে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে রামের নামে দক্ষযোগ্য যোগ্য শুরু রাম জানে না কি করবে রামের বদনাম করবে কি করে রামের নাম করো রামের বদনাম করো না এই বাংলা রাম রহিমকে দুজনকে সম্মান করে আমরা রাম রহিমের বাংলা চাই হিন্দু মুসলমানের বাংলা চাই এই প্রতিযোগিতা নয় আমরা সৌহার্দ্য চাই সম্প্রীতি চাই সম্প্রীতির প্রতিযোগিতা হোক বাংলায় সৌহার্দ্যের প্রতিযোগিতা হোক রাম কার তোমার না আমার তার প্রতি যদি না পাই রাম কারণে রাম সবার রহিম সবার ভোটের বাক্সে ভোট আমদানি করার জন্য তাদেরকে পণ্য বানিও না রাম যেন নির্বাচনী পণ্য না হয় রহিম যেন নির্বাচনী পণ্য না হয় এটাই আমাদের বক্তব্য